ডাকঘর কিংবা পোস্ট অফিস, আজকের ইন্টারনেটের যুগে এর ব্যবহার অনেকটাই কমে গেছে বললেই চলে। তবে এখনও সিংহভাগ অফিসিয়াল জরুরি তথ্যের আদান প্রদান এই পোস্ট অফিসের মাধ্যমেই হয়। কিন্তু একটা সময় পোস্ট অফিসই ছিল দূর দূরান্তে থাকা মানুষগুলোর যোগাযোগের অন্যতম হাতিয়ার। আচ্ছা, কেউ কি বলতে পারেন ভারতের ডাকঘরের জন্ম কী করে হয়, কিংবা ভারতের প্রথম ডাকঘর কোথায় হয়েছে? প্রথম ডাকঘরের কথা জানতে গেলে আমাদের একটু ইতিহাসের পাতা নজর দিতে হবে। সেই সময় স্বাধীন বাংলার শেষ নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। বাংলায় সিরাজের পর্ব শেষ হতে না হতেই ধীরে ধীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সারা ভারতে তাদের ব্যবসা বাণিজ্য শুরু করে। এমনকি সেই সময় ওলন্দাজরা তাদের সঙ্গে পাল্লা দিয়ে ভারতে ব্যবসা করত। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি নির্বিঘ্নে কাজ করার জন্য মূলত খেজুরি অঞ্চলে অর্থাৎ মেদিনীপুর জুড়ে তারা নানা ধরনের মশলা, লবণ ও নীল চাষের ব্যবসা করতে শুরু করে। এই সময়তেও ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিযোগী হয়ে ওঠে ওলন্দাজরা। ডাকঘর তৈরি হওয়ার পিছনে এই খেজুরি অঞ্চলের অবদান যথেষ্ট। সালটা তখন সতেরোশো বাহাত্তর। ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য আজকের মেদিনীপুর অঞ্চলে গড়ে ওঠে ভারতের প্রথম ডাকঘর। ডাকঘর তৈরির মূল উদ্যোক্তা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ডাকঘর গড়ে ওঠার ফলে ব্যবসার দিক থেকে এক তুড়িতেই ওলন্দাজদের পিছনে ফেলে দেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আবার ডাকঘর তৈরির পিছনে রয়েছে নানা মুনির নানা মত। কারো কারো মতে আঠারোশো আটষট্টি সালে খেজুরি অঞ্চলের আগে কলকাতায় ফোর্ট উইলিয়ামে নাকি জেনারেল পোস্ট অফিস অর্থাৎ জিপিও তৈরি হয়। আবার কেউ বলে সতেরোশো চৌষট্টি সালে ভারতের প্রথম পোস্ট অফিস তৈরি হয়। মেদিনীপুর থেকে প্রথম টেলিগ্রাফ পরিষেবা চালু হয় আঠারোশো একান্ন সালে। এদিকে আবার রাজা রামমোহনের সঙ্গে এই ডাকঘরের এক গভীর সম্পর্ক শোনা যায়। শোনা যায় মাত্র পনেরো বছর বয়সে বাড়ি থেকে নিরুদ্দেশ হন তিনি। এক সময় তার কর্মজীবন এইখান থেকেই শুরু হয়। পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে তিনি কাজও করেন। এরপর বড় হওয়ার সঙ্গে সঙ্গে তিনি বিভিন্ন সংস্কারমূলক আন্দোলনে নিজেকে জড়িয়ে ফেলেন। এমন সময় সতীদাহ প্রথা আন্দোলন চলাকালীন মেদিনীপুরের ডাকঘরে রামমোহন স্বয়ং রাত্রিযাপন করেন। আজ সেই ডাকঘরটি ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে থাকলেও এটি ভারতের পরিষেবার এক অন্যতম নিদর্শন। ভারতীয় ডাকঘরের এই উজ্জ্বল ইতিহাস সময়ের সঙ্গে সঙ্গে চাপা পড়ে রয়েছে ইতিহাসের পাতায়। Calcutta television network.